বিএনপির কেরা উঠিছে কেরা মানে কি আমরা জিগান না ইলিয়াসের একটা ভিডিও আছে শাওনের কেরা উঠিছে আমি দেখি না ভিডিওটা শুধু তামডেল দেখেছি তাই কেরা মানে আমি জানি না কিন্তু কেরা কথাটা খুব পছন্দ হয়েছে বিএনপির কেরাটা বোঝার জন্য আপনাকে মেডিকেল সায়েন্স কই হ্যাঁ আবার ডরাইন না ডরাইন না সেটা খুব সহজ জিনিস হাংকারের শরীরে এটা রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে এটা ইংরেজি কয় ইমিউনিটি এই ইমিউনিটি আসার জন্যই আমরা এত দূষিত পরিবেশে দূষিত খাবার খাইয়া নিত্যদিন রোগে ভুগি না শরীরে ছোট ছোট যোদ্ধা কোষ আছে শরীরে জীবাণু বা ভাইরাস ঢুকলে তারা জয় বাংলা করিয়া দেয় শুধু জীবাণু বা ভাইরাস না আরেকজনের কিডনি চোখের কর্ণিয়া আরেকজনের কলিয়া আমার শরীরে যদি ট্রান্সপ্লান্ট করে ঢুকে দেয় না করে তো তাই না কিডনি নষ্ট হইলে লাগে দেয় না আরেকজনের কিডনি উমকা তো সেটাও তাহলে খাইয়া দেয় ওই যে একজনের কিডনি নষ্ট হলে আরেকজনের কিডনি নিয়ে লাগে দেয় না আরেকজনের শরীরে এটা কয় ট্রান্সপ্লান্ট আর কি তো ওই ট্রান্সপ্লান্ট করলে না ওই যোদ্ধা কষ খায়া দেয় কলে চাও ওই যেটা ট্রান্সপ্লান্ট করছে যেটা ঢুকাইছে সেই জন্য ট্রান্সপ্লান্ট করার পরে মেলা ওষুধ খেতে হয় ওই যোদ্ধা কোষ গুলাকে থেমে রাখার জন্য চেপে রাখার জন্য তো ওই যোদ্ধা কোষের কেরা হইলে নিজের শরীরের রূপলে নিজেই ঝেপে পড়ে তার মানে শরীরের এই চামড়া মনে হয় তার নিজের চামড়া না এটা অন্যের চামড়া ব্যাস তাহলে শেষ শরীরে শরীরে হবে ছবি দেখে কি বিচ্ছিরি অবস্থা এটা কলে কোন রোগ না ওই যে কেরা হয়েছে কি তো এটাও কেরা হাত হুদ ব্যাকে বুকে যায় ব্যথা তো আছেই ছবি দেখান তারপরে টাইপ ওয়ান ডায়াবেটিস ডায়াবেটিস কলে দুই ধরনের টাইপ ওয়ান আর টাইপ টু হ্যাঁ তো টাইপ ওয়ান মানে যেটা জন্ম থেকে হয় তো ছোটবেলাতে হয় এটাও কলে ওই কেরা রোগ বুঝিস ডাক্তারি ভাষায় কয় অটো ইমিউন ডিসিজ আমি যদি ডাক্তারি বই লিখলামিনি তাহলে এই রোগ রে লিখলামিনি নিজের নিজেই মারে এত খারাপ কথা কে করে লেখা যায় তাই ক্যারা লোক লিখলামিনি ক্যারা ইংকে ক্যারা হইছে বিনপি ওই নিজের দলের ইতিহাস ঐতিহ্য অবদান এমনকি জিয়া খালেদার ফিলসিলার বিরুদ্ধে দাঁড়াইছে কেমনে দাঁড়াইছে আসেন দেখি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে অবদান আছে কি কি এক নাম্বার তিনি বাকশালি শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন এর ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশই পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল্ল অধ্যাদেশ দিয়ে গণতন্ত্রের উত্তরণ ঘটেছিল আমরা এই প্রসঙ্গে পরে আসব কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা করিয়া দলটারে ধ্বংস করিচ্ছে দুই নাম্বার জিয়াই বাংলাদেশের নাগরিকদের প্রথম পলিটিক্যাল আইডেন্টি দিচ্ছেন একটা জাতির জন্য। জন্য। দেশের রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা এইটা বাহাত্তরের সংবিধানে ছিল না এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন বাহাত্তরের সংবিধানে আমরা বাঙালি জাতি বাংলাদেশের সকল নাগরিকের জাতিসত্ত্বা বাঙালি আমরা কি সবাই বাঙালি ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় পোস্টার করে দিছিল যে বাংলার হিন্দু বাংলার বৌদ্ধ বাংলার খ্রিস্টান বাংলার মুসলমান আমরা সবাই বাঙালি না আমরা সবাই বাঙালি না বাংলাদেশের স্বীকৃত পঞ্চাশটা নিগোষ্ঠী আছে চাকমা মারমা সাঁওতাল গারো ত্রিপুরা বম মো হাজং খাসিয়া আছে না আমাদের এই ছোট দেশে টা ভাষা আছে কি বিপুল বৈচিত্র্য আছে সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কয়া এই যে ইনক্লুশন সবাই নিয়ে আসা এটা কে করেছে জিয়া করেছে আমাদের বাংলাদেশের জাতি পরিচয় সংবিধানের রাষ্ট্রীয় মূল নীতি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণাময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া সংবিধানে বিসম রহমান যুক্ত করেছিল আমি এক এক করে দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিসম রহমান করেছিলেন রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে ক অনুচ্ছেদে লিখেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি আটের কন উচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পঁচিশের দুই অনুচ্ছেদে রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভাতৃত্ব সম্পর্ক সংহত সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট হয়ে এই মর্মে নতুন অনুচ্ছেদ সংযোজন করেছিলেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা অপসারণ করেছিলেন একদলীয় বাক্সাল ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক এক্তিয়ার পুনর বলবৎ করছিলেন এই সুপ্রিম কোর্টের মৌলিক এক্তিয়ার কি যা জিয়া আবার বলবৎ করেছিলেন কি সেটা খুবই গুরুত্বপূর্ণ এরা বুঝে দেখি এটা বুঝতে হইলে বাকশালের দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে বাংলাদেশ নামের যে রাষ্ট্র উনিশশো একাত্তরে তৈরি হয়েছিল সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাকশাল বাকশাল কিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে যে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল দুইভাবে এক বাকশাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরে সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল ইংরেজিত এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই কইছে তাই না এটা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল এটা বাতিল করে দেওয়া হলো অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ ক্ষমতাই থাকলো না এই কাজটাই করেছিল হাসিনা বিনা ভোট নৈশ ভোট দামি ভোট কইরা এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে মানুষ থাকবে কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না যেটা হাসিনা করেছিল দুই নাম্বার সংক্ষুব কোনো নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে বাকসাল সংশোধনীতে সে খোদ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয় একই সাথে একশো দুই অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার অর্থাৎ সংক্ষুব্ধ কোনো নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয় মানে রিট আপনি করতেও পারবেন না আদালত রিট শুনতেও পারবে না রিট জিনিসটাই বাতিল করে দিছিল। সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্ষুব্ধ হওয়ার মৌলিক অধিকার রদ করে দিছিল এটা জিয়া পুনরায় বন্ধবৎ করছিলেন এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা রিট গ্রহণ করার ক্ষমতা রিট শোনার ক্ষমতা এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে যা জিয়া করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাই পঞ্চম সংশোধনী শুধু তাই না জিয়ার শাসনের বৈধতা ছিল পঞ্চম সংশোধনী সেই পঞ্চম সংশোধনী ছিল আওয়ামী লীগ সিপিবির গলার কাটা তাই এটার একটা ব্যবস্থা করেছে কিভাবে এটা বাদ দিতে পারলেই অবিকৃত বাকশাল ফিরে আসে এটাই ছিল আওয়ামী লীগ সিপিবি প্রজেক্ট ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট পঞ্চম সংশোধনী বাদ দিয়ে দেয় হাসিনা আদালতের রায় ওইটা মুন সিনেমা হলের মালিকানার রায়ের মধ্যে সামে পঞ্চম সংশোধনী বাতিল করে দেয় হাসিনা ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফ্যাসিস শাসন চালু করতে পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনের সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির ক্যারা উঠিছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপির তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকের বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন কার জন্য করছে এটা জিজ্ঞেস করেন আপনাদের নেতাকে কার সাথে সে জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিববাদী সংবিধান বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য উল্টা লাগছে আমার বলে আমি বিএনপি বিরোধী হইতেই পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না আসুক বিএনপির নেতারা আমার সাথে বাহাজ করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ কইরা মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামর বাংলাদেশের জনগণের বিরোধের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখেন এক নাম্বার বিএনপি আমলিককে ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা ছুঁইড়ে ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান মাইনা নিতে রাজি আছি কিন্তু কোনভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না তিন নাম্বার প্রথম আলো ডেলিস্টারের পীঠ বাঁচাইতে আগে আসা যাবে না বিএনপি আগে আসছে প্রথম আলো ডেলিস্টারের হোক আর যারা ছাড়বে তাদের সাথে কোনো পীরিত নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নাম্বার বিএনপিকে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই হাজার উনিশ সালে সম্পর্ক করতে গেছিল পাত্তা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপির সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সাড়া দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুলছিল মানে ভারত প্রশ্নের বিএনপির আমরা তখনই বিএনপি কে এলাই ভাববো সহযোদ্ধা ভাববো যখন এই চারটা প্রশ্নে বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নয় রাজনীতি টেম্পু স্ট্যান্ড দখল করা রাজনীতি না মৌলানা ভাসানি আওয়ামী লীগেরই নেতা ছিল আমলিক তারে তারা করতে পারে নাই তাই মৌলানা ভাসালী আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হয়েছে আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি ওন করতে পারতেছেন না আগামীর বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনৈতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে ইকারোনাইজ জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করব পলটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার সিনটাকে পুনরায় আবিষ্কার করব যা আপনারা পারেন না রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার্ট সিগারেট খেতাম কম পয়সা টাকা পর্যন্ত ছিল না তো তাই ঠিক এক বিন এটা আমরা স্টার্ট সিগারেট খাওয়া দেয় তা ছি লোকের কইছিলো যে ওই বিএনপি করে গোল্ডিক খায় গোল্ডিক মানে গোল্ডি ফাই কি সিগারেট আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গোল্ডিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব দেখেন কার পিছে জনতা আসে আমি সে আপনাদের দলের ত্যাগি এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে উর্ধে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে ওরা গল্লিক খাইতে আসে নাই তারা জিয়ার রাজনীতি করতে আসছে আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির বয়ান বদলাইতে না আসেন খেলবো। বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়বো চয়েস আপনার